আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো
আপনারা কিভাবে Photo থেকে টেক্সট রিমুভ করবেন। তো টেক্সট রিমুভ করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সিম্পল একটি অ্যাপসের মাধ্যমে আপনারা আপনারা যে কোনো Photo থেকে টেক্সট রিমুভ করতে পারবেন। তো টেক্সট রিমুভ করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন স্ন্যাপ এডিট যে অ্যাপসটি আছে সেই অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো Photo থেকে যে কোনো টেক্সট রিমুভ করতে পারবেন। তো কিভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি, চলুন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন স্ন্যাপ এডিট যে অ্যাপসটি আছে সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই স্ন্যাপ এডিট যে অ্যাপসটি আছে সেটির লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে আমরা স্ন্যাপ এডিট যে অ্যাপসটি আছে সেটির মধ্যে আমরা প্রবেশ করছি এবং কিভাবে কাজ করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আসার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে টেক্সট রিমুভার। আপনারা সিম্পলি টেক্সট রিমুভারে ক্লিক করবেন। টেক্সট রিমুভারে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের গ্যালারিটি শো করবে। এখানে আপনাদের দেখানোর জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে তিনটি তারা এক্সাম্পল দিয়ে দিয়েছে। আপনাদের দেখানোর জন্য আমরা এই এক্সাম্পলের মধ্যে থেকে যে কোনো একটি ফটো এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আপনাদের দেখানোর জন্য আমরা প্রথমটি সিলেক্ট করে দিলাম। প্রথমটি সিলেক্ট করার দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তারা ফাইন্ড করলো এখানে যে কি টেক্সট আছে। তো টেক্সট ফাইন্ড করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টেক্সটটা সিলেক্ট হয়ে গেছে। তো সিলেক্ট হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিমুভ লেখা আছে। আপনারা সিম্পলি যদি রিমুভে ক্লিক করেন, রিমুভে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের এখান থেকে টেক্সট রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের খুব সুন্দরভাবে এই টেক্সটটি রিমুভ হয়ে গেল। তো রিমুভ হওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন আছে, আপনারা সিম্পলি সেভ আইকনে ক্লিক করবেন। সেভ আইকনে ক্লিক করলে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র এক ক্লিকে যে কোনো Photo থেকে টেক্সট রিমুভ করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।